আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটি কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র দুইটি উপকরণ দিয়ে খুবই মজার একটি পিঠার রেসিপি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই পিঠাটি আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুইটি ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে হাফ চা চামচের একটু বেশি নিয়েছি। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা একদম গলে যায় আর ডিমেরও কোনো রকম লামস না থাকে। ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর কালো জিরেটা অবশ্যই দিতে হবে, কারণ কালো জিরেটা না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার সব কিছুকে মেখে আমি পিঠার ডো তৈরি করে নিব। আর প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়েছি। যদি ডোটাকে মেখে নিতে নিতে মনে হয় যে একটু নরম আছে তাহলে আমি আরও কিছুটা ময়দা অ্যাড করব। আর যদি একদম পারফেক্ট থাকে তাহলে ময়দা অ্যাড করার কোনো দরকার নেই। প্রথমে একটু স্টিকি মনে হলো, পরবর্তীতে কিন্তু এটা একদম ঠিক হয়ে যাবে। পিঠার ডোটা আমার কাছে একটু নরম লেগেছে, তাই আমি আরও কিছুটা ময়দা অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপেরও একটু কম ময়দা লেগেছে এই পিঠার ডোটা তৈরি করতে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই ডোটা একদম পারফেক্ট হতে কতটা ময়দা লাগবে। এবার কিছু সময় মথে উপর থেকে সামান্য একটু তেল দিয়ে আবারও আমি ভালোভাবে মথে নেব। কয়েক মিনিট ধরে এভাবে মথে স্মুথ একটা ডো তৈরি করে নেব। আর তারপর এভাবে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি এখান থেকে কিন্তু রুটি তৈরি করব। ভাগ করে নেওয়া হয়ে গেলে এবার সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে বড় একটি রুটি তৈরি করে নেব। আর নিচে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। রুটির মেজারমেন্টটা ঠিক এরকম হবে, অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। রুটিটাকে একদম সমানভাবে বেলে নিতে হবে যেন কোথাও পাতলা আর কোথাও মোটা না থাকে। এবার এরকম একটি কুকি কাটার দিয়ে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। আর এই কুকি কাটারগুলো যে কোনো প্লাস্টিকের দোকানে খুবই কম দামে ইজিলি কিনতে পাবেন। আর এরকম বিভিন্ন ডিজাইনের কুকি কাটার কিন্তু পাওয়া যায়। একইভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব আর বাড়তি যে অংশগুলো থাকবে সেগুলো থেকে আবারও গোল করে রুটি তৈরি করে পিঠাগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে অল্প সময়ের মধ্যে পিঠাগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু পিঠাগুলো কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে এই পিঠাগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর পিঠাগুলো ফুললেই কিন্তু বোঝা যাবে যে পিঠার ভেতরটা একদম পারফেক্ট হয়েছে। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এরকম একটি সুন্দর কালার যখন চলে আসবে তখন পিঠাগুলো নামিয়ে নেব।
তাড়াহুড়ো করে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে না। পিঠা কিংবা বিস্কিট যেটাই বলেন কোনোটাই কিন্তু ভুল হবে না, কারণ এই পিঠাটা খেতে আমার কাছে কিছুটা বিস্কিটের মতোই লেগেছে। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।